মাঝে একদিনের পরই পনেরোই আগস্ট। এই দিনটা বাংলাদেশের ইতিহাসের অতি গুরুত্বপূর্ণ দিন। এক একজন এক একভাবে এটাকে দেখেন, এটাকে কিভাবে দেখা উচিত সে আলোচনায় যাচ্ছি না, কিন্তু এই পনেরোই আগস্টকে কেন্দ্র করে বাংলাদেশে বেশ কিছু অঘটন ঘটার আশঙ্কা করছেন কেউ কেউ। কিন্তু প্রশ্ন সেখানে না, প্রশ্ন একটু অন্য একটা জায়গায়। আমাদের রাষ্ট্র তার নাগরিকদের জানমালের নিরাপত্তার জন্য যা যা করণীয় তা করবেন আমরা প্রত্যাশা করি, কিন্তু সম্প্রতি পনেরোই আগস্টে কর্মসূচি নিয়ে প্রেস সচিব যেটা বলেছেন, প্রধান উপদেষ্টার প্রেস সচিব, সেটা আসলে কিভাবে বলেন তিনি বা আমরা আসলে কি করতে পারি? আমি একটা হেডলাইন পড়ছি, তিনি এভাবে বলছেন, পনেরো আগস্টকে কর্মসূচি পালন করলে ব্যবস্থা। আমি বিস্তারিত পড়ি। উনি বলছেন, বর্তমানে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ রয়েছে। পনেরো আগস্ট শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ড হয়েছে, এটি দুঃখজনক। তবে এ দিনটি আগস্টের একত্রিশ দিনের মতোই। কেউ ধানমন্ডিতে বা কোথাও কর্মসূচি করতে গেলে তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।